হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলো প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা ড্রেস, যেটা রিজনেবল প্রাইজে রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজে। কালার কম্বিনেশনগুলো দেখেন, এই কালারগুলো কিন্তু হচ্ছে আরও বেশি আসতেছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এটার মধ্যে চারটা কালার হয়, আর এটাও কিন্তু সুন্দর কালার কম্বিনেশন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা পাবেন সবাই কিন্তু গঙ্গা ড্রেসগুলি জটপট করে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, গিফটের জন্য বেস্ট একটা ড্রেস, মাত্র হচ্ছে যে আটশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর গঙ্গা বুটিক্সগুলো। আপনাদের রিকোয়েস্টের অর্ডারের ড্রেস, তাহলে দেরি করা যাবে না, দ্রুত সুন্দর করে পারচেস করে ফেলবেন, যেহেতু কম প্রাইসের মধ্যেই। তারপরে প্যান্টের কাপড় সুন্দর, তারপরে ড্রেসটাও কিন্তু হচ্ছে আরও বেশি সুন্দর হবে। এই দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা। প্যান্টের কাপড়টাও কটনের মধ্যে পাবেন, সুন্দর একটা প্যান্ট। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, সম্পূর্ণ নেকের পোর্শনটাও কিন্তু হচ্ছে স্মার্টনেস একটা কালার কম্বিনেশন। নিচেও কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়, নিচে একটু ম্যাচিংয়ের মধ্যে কাজ করা। প্যান্টের কাপড়টাও বেস্ট কোয়ালিটির একটা প্যান্টের কাপড় চলে আসবে। আশা করি যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো welcome এত সুন্দর ড্রেসগুলি বিল্লাল এন্টারপ্রাইজকে দেওয়ার জন্য। সুবাস্তু অ্যারোমার তৃতীয় তলায়, শপ নাম্বার দুইশো আট, দুইশো নয় নাম্বার শপ। এই শপে আসবেন, মনের মতো ড্রেসগুলি সবার আগে পাবেন। আর এটা হচ্ছে অনলাইনে সবচেয়ে ভাইরাল একটা ড্রেস চলে আসবে। এটারও কোয়ান্টিটি রয়েছে, কালার রয়েছে, কম্বিনেশনও রয়েছে। প্যান্টের কাপড়টাও সুন্দর, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। ফার্স্ট ক্লাস একটা ড্রেস, মাত্র কত টাকায়? মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ। সবচেয়ে লাস্ট ওয়ান কালার থাকবে এত সুন্দর একটা কালার কম্বিনেশন ডিজাইন। এটু কিন্তু হচ্ছে ফার্স্ট ক্লাস। এখানে কিন্তু হচ্ছে নেকের পোর্শনে কাজ করা, নিচে কিন্তু কাজ করা চলে আসবে। লাস্ট ওয়ান ডিজাইন কিন্তু এটাই ছিল। আশা করি যে যেখান থেকে দেখেছেন সবাইকে welcome. আরও সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।